আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এদিকে একটু খেয়াল করেন, এই যে দেখেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ঠিক আছে, এখানে কিন্তু একটা বিশাল একটা কিন্তু নিয়োগ দিয়েছে। এই নিয়োগে আপনারা কে কে আবেদন করতে পারবেন আর কারা কারা আবেদন করতে পারবেন না এ সকল কিছু নিয়ে আলোচনা করব এবং আবেদন করার সিস্টেম কি সেটা নিয়েও আলোচনা করব, কতজন লোক নিবে সেটাও আমরা এখানে আলোচনা করব। তাহলে চলুন আমরা আস্তে আস্তে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এখানে কিভাবে আবেদন করা যায় এবং কি কি পরীক্ষা হবে, কোন কোন বিষয় পড়তে হবে, সর্বশেষ আমরা এই চাকরিটা পাওয়ার জন্য আপনাকে কি কি বই পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে সেগুলো নিয়েও আলোচনা করব এই ভিডিওর শেষের দিকে। তাহলে চলুন আমরা প্রথমে দেখে নেই যে নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলেছে, রাইট? এই যে এখানে একটু খেয়াল করুন, দেখেন এখানে বলছে যে 17 আগস্ট 2025-এ কিন্তু এটা পাবলিশড করা হয়, ঠিক আছে, 17 আগস্ট 2025-এ পাবলিশড করা হয়। এখানে দেখুন একটু, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত করার আবেদন জানাচ্ছে। এটা কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এবার দেখুন এই যে এখানে বলছে যে পদের নাম ও বেতন গ্রেড, ঠিক আছে, পদের নাম ও বেতন গ্রেড জাতীয় এই গ্রেডটা হবে হলো আপনার কি বেতন স্কেলটা হবে হলো 2015 সালের 2015 সাল অনুযায়ী যে গ্রেডটাই করা হয় সেই গ্রেড অনুযায়ী। অর্থাৎ এই যে দেখেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বেতন গ্রেড হবে হলো 16তম গ্রেডের, ঠিক আছে। এবার দেখেন টাকা আপনার বেতন থাকবে হলো কত, 9300 থেকে 22,490 এর ভিতরে, অর্থাৎ 16তম গ্রেডের চাকরিটা। এবার দেখেন শূন্য পদ কতগুলো, শূন্য পদ আছে হলো 400 কত 68টা শূন্য পদ, কিন্তু অনেক শূন্য পদ আছে, ঠিক আছে, 468টা শূন্য পদ আছে। এবার দেখেন শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে। শিক্ষাগত যোগ্যতার ভিতরে দেখেন কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক আপনি যদি এসএসসি এইচএসসি পাস হন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখেন এখানে বলছে যে শুধু যে এইচএসসি পাস তাও নয়, এখানে আলিম পাস যারা করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। যারা মাদ্রাসা থেকে আলিম পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন, আর যারা স্কুল থেকে এইচএসসি পাস করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু আবেদনের সুযোগটা কিন্তু অনেক বেশি রয়েছে, তাই আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন। এবার দেখেন এখানে কি বলছে, এই জায়গায় একটু আমরা একটু পড়বো। দেখেন এখানে দেখলে আমরা বুঝতে পারবো, এই যে 3 নাম্বারটা দেখেন এখানে কিন্তু কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। কোন কোটা পদ্ধতি? এই যে জুলাই 24 এই কোটা পদ্ধতিটা কিন্তু অনুসরণ করবে। যারা এই জুলাই 24-এর কোটা পদ্ধতিতে আছেন, ঠিক আছে, যাদের এ বিষয়ে যাদের কি আছে তা সনদ আছে বা কি স্বীকৃত আছে তারা কিন্তু এটা নিয়েও আপনারা আবেদন করতে পারবেন।
তারপরে দেখেন আবেদনের শেষ তারিখটা কবে? আবেদনের শেষ তারিখ হলো 18 সেপ্টেম্বর 2025, অর্থাৎ বিকাল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন 18 সেপ্টেম্বর 2025। এখনো কিন্তু সেপ্টেম্বর মাসের আজ হলো 5 তারিখ, এখনো আপনি মিনিমাম কতদিন পর্যন্ত, 13 দিন বা 12-13 দিন পর্যন্ত আপনি আবেদনের সময় আছে, আপনি আপনার সময় মতো এখানে আবেদন করতে পারবেন। 18 সেপ্টেম্বর 2025 পর্যন্ত বিকাল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। ওকে, এবার দেখেন কি বলছে এখানে। এখানে 6 নম্বরে বলছে যে প্রার্থীগণ কি আগ্রহী প্রার্থীগণ কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য 100 টাকা লাগবে আপনার এটাই আবেদন করতে, ঠিক আছে? যারা আবেদন করবেন তাদের কিন্তু এই যে 100 টাকা দিয়ে আবেদন করতে হবে, পেমেন্ট করতে হবে। ওকে, তারপরে দেখেন এরপরে বলছে যে আবেদন এবং দাখিল ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী এবং এখানে দেওয়া আছে। নির্ধারিত তারিখ বা সময়ের মধ্যে আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ যেই তারিখ দিছে এই তারিখের পর কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। এখানে দেখেন এই জায়গায় একটু খেয়াল করেন, আপনাকে কিন্তু আবেদন সরাসরি আপনি করতে পারবেন না, এই যে অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদনটা করতে হবে, ঠিক আছে? অনলাইনের বাইরে কিন্তু হার্ড কপি দিয়ে অর্থাৎ সিভি দিয়ে যে আপনি আবেদন করবেন বা যে নিজে যে আবেদন করবেন এটা কিন্তু হবে না, ঠিক আছে? ওরা বলে দিছে কিন্তু এখানে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে 100 টাকা পেমেন্ট করে। ওকে, তারপর দেখেন অনলাইনে আবেদনকৃত সময় চাহিদা ও সকল তথ্য নির্ভুল সত্যতা আর সাথে পূরণ করতে হবে। এখানে কিন্তু অসৎ কিন্তু ইনফরমেশন কিন্তু দেওয়া যাবে না, সবগুলোই আপনাকে অ্যাকুরেট ইনফরমেশন আপনার যেটা আছে সেটাই আপনি ব্যবহার করবেন। এবার দেখেন এই যে নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এখানে দেখেন ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, তবে নারীদেরকে কিন্তু এনকারেজ করা হচ্ছে, এদের কিন্তু আবেদন করতে কিন্তু উৎসাহিত করা হচ্ছে। তাই যারা কি এসএসসি এইচএসসি পাশ করে চাকরি নিতে চান বা চাকরি করতে চান যে সকল মেয়েরা, অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারেন। সাধারণ নিয়ম ও শর্তাবলী দেখেন, অনলাইনে আবেদন পূরণ দাখিল পরীক্ষার ফি জমাদান সময় এত 18 সেপ্টেম্বর 2025 তারিখে বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকায় আবেদন দাখিল ও ফি জমা দিতে হবে, অর্থাৎ এর ভিতরে আপনাকে কিন্তু আবেদন ফিটাও জমা দিতে হবে, ঠিক আছে? তারপরে দেখেন আবেদন দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য হবে। অর্থাৎ আপনি এই পরীক্ষায় এইচএসসি পরীক্ষার ফলাফল প্রাপ্ত যারা তারাই আবেদন করতে পারবেন, কিন্তু ফলাফল এখনো প্রকাশ হয়নি তারা কিন্তু আবেদন করতে পারবেন না। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয় না এরূপ প্রার্থীগণ কোনো ক্রমে আবেদনযোগ্য নয়। তারা কিন্তু বলে দিছে যে আপনি এবার এইচএসসি দিছেন, এখন আপনি আবেদন করবেন না, আপনার ফলাফল প্রকাশিত হতে হবে। এবার আসুন বয়স সীমা নিয়ে আমরা কথা বলি। দেখেন এই যে বয়স কত, বয়স বলছে 1/8/2000 তারিখের আবেদনকারীর বয়স 32-এর মধ্যে হতে হবে, অর্থাৎ 32-এর মধ্যে আবেদনকারীর বয়স হতে হবে, ঠিক আছে। কি বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদ ব্যতীত অন্য কোনো কি প্রশংসাপত্র বা অ্যাফিডেভিট এগুলো গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার বয়সটা চেক করা হবে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট অনুযায়ী। ওকে, এবার দেখেন পরীক্ষার ধরনটা কেমন হবে। পরীক্ষার ধরনটা আমাদের জানা খুবই দরকার। এই যে দেখেন, লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনীয় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থীরা ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। নির্ধারিত সময়েই এরা কি করতে পারবে, ইউজার আইডি কার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে কি বাউফো বা ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষার স্থান, তারিখ, কবে পরীক্ষা হবে এবং কোন তারিখে হবে এগুলো কিন্তু আপনাকে জানানো হবে, ঠিক আছে। আর পরীক্ষাটা কি হবে, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় হবে সেটা নিয়েও আমরা আলোচনা করব একটু পরে। দেখেন এখানে 4 নম্বরে কি বলছে, 4 নম্বরে বলছে মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। তারপর দেখেন মৌখিক পরীক্ষার স্থান ও সময়সূচি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড আপনাকে ইস্যু করবে বা জানিয়ে দিবে, ঠিক আছে। প্রার্থীর ছবি দিতে হবে, তারপর ডকুমেন্টারি এগুলো দিতে হবে, ঠিক আছে। এগুলো সবকিছুই কিন্তু দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশনটা শেষ করতে হবে। এবার আসুন যে পরীক্ষা কি কি হতে পারে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো যে পরীক্ষাটা কিন্তু লিখিত হবে, সেই ক্ষেত্রে হয়তোবা 50 মার্কের হতে পারে বা 100 মার্কের হতে পারে, যে মার্কেরই হোক না কেন এখানে কিন্তু জেনারেল নলেজ থাকবে, জিকে থাকবে, ঠিক আছে, সাধারণ জ্ঞান থাকবে, অর্থাৎ সমসাময়িক যে সাধারণ জ্ঞানগুলো আছে এগুলো আপনি দেখতে পারেন। সেক্ষেত্রে আপনি কারেন্ট অ্যাফেয়ার বা বিভিন্ন এই যে সমসাময়িক যে ইগুলো আছে এখান থেকে আপনি সমসাময়িক এই জ্ঞানগুলো আপনারা নিতে পারেন। দ্বিতীয়ত আপনার বাংলা হবে, বাংলা থেকে কিছু কোশ্চেন থাকতে পারে এবং ইংরেজি থেকে থাকবে এবং ম্যাথ থেকে থাকবে, ঠিক আছে। এই চারটা বিষয়ের উপরই আপনাদের পরীক্ষা হতে পারে, ঠিক আছে। এগুলো এক্স্যাক্টলি এখানে বলে নাই, তারপরে কিন্তু আপনারা যতটুকু জানি, ঠিক আছে, এই চারটি বিষয়ের উপরে লিখিত পরীক্ষাটা হবে। তবে জিকে থাকবে মাস্ট বি এবং ম্যাথটা থাকতে পারে, ঠিক আছে। এই চারটি বিষয় আপনারা একটু ভালোভাবে দেখে যাবেন, ঠিক আছে। এগুলো দেখতে চাইলে আপনারা কি 9-10 এর ইগুলো দেখতে পারেন, ম্যাথগুলো দেখতে পারেন এবং বাংলা 9-10 এর যে বাংলা গ্রামার আছে সেটা আপনারা দেখতে পারেন। সেখান থেকে দেখলে ইনশাল্লাহ আপনারা সবাই কমন পাবেন। তো এই ছিল হলো পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ কি খবর, এখান থেকে যে নিয়োগগুলো দিচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরকম বিভিন্ন job সার্কুলার পেতে, অর্থাৎ বিভিন্ন চাকরির পরীক্ষা বা চাকরির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা এখানে প্রতিনিয়ত বিভিন্ন job কম্পিটিটিভ এক্সাম এবং job সার্কুলার নিয়ে কথা বলে থাকি। সেই সাথে আমরা বিভিন্ন এনটিআরসি বলেন এবং সরকারি বেসরকারি বিভিন্ন job নিয়েও আমরা এখানে কি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই যদি আপনাদের দরকার হয় বা আপনারা যদি এই রিলেটেড হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।